বেঁকে যাচ্ছে, সোজা করে ধরতে থেকে ফোর্থ সেম অব্দি না খেয়ে লোকের টিফিন খেয়ে আমি বেঁচে আছি।
ঠিক আছে। আমি হ্যাঁ।
গাইস করছিস? গাইস,
হ্যাঁ।
গাইস গাইস মানে কি?
আমার থেকে শেখা উচিত 2 বছর কোনোদিন টিফিন না এনে কি করে খেতে হয়। জীবনে একদম টিফিন আনেনি।
আমি ওর থেকে শিখেছি, দিয়ে ফোর্থ সেমে আমি আনি না।
দিয়ে তুই কিছু বলবি?
ও এখনো কন্টিনিউ করছে।
আমি রোজই আনি।
ফার্স্ট সেম থেকে ফোর্থ সেম অব্দি না খেয়ে লোকের টিফিন খেয়ে আমি বেঁচে আছি।
এই তেলটা এত লাগছে কেন? আমি তো ঝোল এনেছিলাম।
বাবা, যখন ঝোল তুলেছিলি তখন কি তেলগুলো ফেলে দিয়েছিলি?
তো কি হয়েছে? দাদা পুজো আসছিল?
জানি না, কাজ এসছে।
হ্যাঁ,
ল্যাপটপ আনি, ল্যাপটপটা আনলে কাজ করে।
এই যে আমার কি বলেছে ওয়ার্কশপ বলে।
হুম।
আমি টিফিন এনেছি, আমাকে দেখাচ্ছে না, ওদের দুজনকে দেখাচ্ছে চুপচাপ।
কিছু
আমি কিছু বলবো না।
বেশি কথা বলতে নেই খাওয়ার সময়।
বেশি ব্লগ না বানালে আবার আমার সার্টিফিকেট ক্যান্সেল হয়ে যাবে না তো? হ্যাঁ।
আর কিছু
আরপিজি ম্যাম যেটা বলছে
বাবা, তুই ম্যামের নাম ভুলে গেলে হবে না।
আসলে বৈশাখী অনেক ব্যস্ত থাকে, বৈশাখী জব করে, বৈশাখী এমএসসি করছে, বৈশাখী ডিপ্লোমা করছে, করবে কবে
বৈশাখী পড়াশুনো করে।
করবো কবে?
ও? তাও ওর মনে থাকে কিছু কিছু জিনিস যেটা ও পড়ছে। আমরা তো কিছু করি না, কিন্তু আমরা যেটা পড়ছি কারেন্টলি সেটাই জানি না, আমরা সেটাও ভুলে গেছি।
তার মানে আমি এখানে সবথেকে বেশি ট্যালেন্টেড।
হ্যাঁ, এটা ঠিক।
নলেজেবল।
আর ও ঘুরতে যায় আর আমি ল্যাপটপ।
হ্যাঁ, আমার আমি ওই একটা ছোটবেলা কোট শুনেছিলাম, ওটা আমি সিরিয়াস নিয়েছি, a piece of paper can not decide my future.
সারাদিন ঘরে বসে রাখতে হয়।
তো রেজাল্টের আমি আশা করি না।
ওইসব ফেসবুকের মানুষ।
এই জন্য ও রাতে করে ওর খিচড়ে খিচড়ে ওঠে যে রেজাল্ট কবে বেরোবে।
এই হাজরা, হাজরা এসে গেছে, হাজরা, হাজরা এসে গেছে।
আমি পরীক্ষা দিচ্ছি কষ্ট করে, রেজাল্টটা তো দেবে রে ভাই,
আবার পিস অফ পেপার নিয়ে can not decide my future.
but আমি তো জানি আমি সাইকোলজিতে ফেল করবো।
কি
এটাই ভালো, চ ব্লগটা কর,
টাকাটা আবার দিয়ে আসি।
দেখ চ ব্লগটা কন্টিনিউ কর, তারপর আমি বলছি আমার এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, বল বল।
আমি জানি আমার থার্ড সেমের সাইকোলজিতে আমি ফেল করবো, কিন্তু আমার কোনো চিন্তা নেই।
কেন?
কি হবে ফেল করলে, কি হবে, আমাকে সাবজেক্টে আসতে হবে, চলে আসবে, ওতে আমি চাকরি পেয়ে যাবো, কিচ্ছু কিছু হবেই না এটাতে।
আমি আমি এক্সামের সময় দেখছি, আমার পাশেই, আমরা পাশাপাশি বসে এক্সাম দিচ্ছি, ও পুরো ভুল লিখছে, ও সব ভুল লিখছে, আমি দেখতে পাচ্ছি, আমি ঠিকটা মনে করতে পারছি না, কিন্তু ও ভুল লিখছে আমি বুঝতে পারছি। তখন ও কি লিখেই চলে, লিখেই চলে, মানে পাশ তো করিয়ে দেবে,
মানে আমি অত কনফিডেন্টলি ভুল লিখে কনফিডেন্স আছে আমি পাশ করে যাব, আমি করে যাব।
মানে একটা লিখলেই পাশ করে যাবো এরকম ব্যাপার।
ও সবসময় কনফিউজ থাকে, কারণ ও কখন পাশ করবে কখন ফেল করবে ও নিজেও জানে না।
কে?
আমি পরীক্ষার
কে ও?
এই যে ও,
ও হ্যাঁ, একদিন আগে আমার তো কিচ্ছু পড়া
আগে কনফিউজ থাকি, পরীক্ষার পর আমি শিওর আমি পাশ করে যাবো।
এই জন্য রাতে করে খিচনি ওঠে যে কবে রেজাল্ট বেরোবে,
হয়নি।
আমি একদিন আগেই পড়ি, আমি থার্ড সেম বল পরীক্ষার মাঝখানে পুরুলিয়া ঘুরে এসে পরীক্ষা দিতে এসেছি, একদিনে পড়ে আমি পরীক্ষা দিয়েছি, যা পড়ছি সেটাই।
হ্যাঁ তুমি মহান, তুমি মহান, তুমি মহান। হুম ভাই
মানে ব্রাহ্মণ না, এই দুটো দাসের মাঝখানে তো আমি ব্রাহ্মণ, তো ব্রাহ্মণদের একটা ঐশ্বরিক ক্ষমতা থাকে, সেটা আমার মধ্যে আছে।
হ্যাঁ এবার ভুলভাল ভুলভাল কমেন্টস গুলো আসবে।
তো এদেরকে সবসময় বলেছি, এই ছোট ছোট দুটো ঘর দুটোকে বলেছি আমার সাথে থাকতে, আমি বিবেকানন্দের মতো এরকম হাত ধরবো দুটো, আমার জ্ঞান চলে যাবে এদের মধ্যে।
আর একটা হাত খুঁজে পাচ্ছি না।
আর একটা হাত খুঁজে পাচ্ছি না বৈশাখীরটা, বৈশাখী দিচ্ছে না, বৈশাখী ভাবছে ওর জ্ঞানটা যদি ভুল করে আমার কাছে চলে আসে তাকে দেবো না বাবা।
আমার হাইটটা এতটা শর্ট না।
শোন, তোদের এই বক্তব্য বন্ধ হলে আমি একবার একটু অফ করবো।
আমি কিছু খাবো,
তা আমার হাত তো খাবো মানে কি, দোকানে গিয়ে খাই, মোবাইলের মধ্যে কি করে খাবো?
আমার ফটো তুলে দিবি না তোদের?
ফটো তো ওঠে না আমার ফোনে।
ফুচকা খাবো না, টাকা দিয়ে ভেজ খাবার খেতে।
ভাই এই রে এখানে এখানে ওইদিকে যাস না, ওই ইউটিউবে দেখি, বা মোমোটা ছাড়া এখানে আর কিছু ভালো না।
মোমো ছাড়া কি পাওয়া যায়? চল দেখি, দেখি কি পাওয়া যায়।
পুরোটা খাবো না, দু প্লেট নে।
আরে ইয়ার
ছোট জায়গা। দেখ তুই কত সেজে এসছিস আর আমরা দুজন তাও
ওই আলোই, এ বাবা এটা কি, এটা কি ফ্রেম? আমাকে
তাই নিয়ে নেবো। আর ভিডিওটা বড় হওয়া নিয়ে কথা।
আরে বড় হলে তো দেখ ও বেঁকে গেছে, তো ভিডিও বেঁকে গেছে, সোজা করে ধরতে হবে। মাথাটা দেখা আমার।
তুই যদি তোর ঝিটকে লম্বা হোস কি বলবি না।
দেখা দেখা পুরো।
দু প্লেট বলেছিলাম তো।
তুই হাফ হাফ খাবি না? তুই আর আমি চল এদিকে, তোকে ছেড়ে দেবো, তোকে ওই জায়গায় পাঠিয়ে দেবো। স্কিল লাগবে, স্কিল। আর শোনো না, তোমার সাথে না আমার ভীষণ কথা আছে। ওই আমরা বলছিলাম না আমরা ইগলু।
তোমাদের সাথে শেয়ার করলাম যে আমরা সারাদিন কি করে কাটাই। এটা জাস্ট ক্যামেরার সামনে বলে এরকমটা, কিন্তু ক্যামেরার পেছনে কিন্তু আরো বেশি আমরা হাসাহাসি করি, আরো বেশি মজা করি। যাই হোক, বাড়ি এসে একটু শুলাম, তারপর দেখি পার্সেল এসে, এই সময়তেই আসবে ওনারা, জানি না কি করে বোঝেন যে ওনাদের ক্লায়েন্ট শুয়ে আছে।
আর এই মান্থে সমস্ত প্রোডাক্টই মোটামুটি ফুরিয়ে গেছিলো, শ্যাম্পু থেকে শুরু করে সব কিছু, তো এই জন্য অর্ডার করে নিলাম সব কিছু। আর তোমাদের সাথে আরও একটা আমি জিনিস শেয়ার করব যেটা আমাকে ফ্রিতে দিয়েছে। ওয়াওয়ের একটা মিনি পারফিউম আমাকে ফ্রি দিয়েছে, যেটা আমার খুব পছন্দ হয়েছে, বিশেষ করে এই কিউট প্যাকেজিংটার জন্য। তার কারণ আমি একদম পারফিউম পার্সন নই, পারফিউম ছাড়াও আমার দিন চলে যায়, কিন্তু এই ছোট্ট পারফিউমটা এই জন্য ভালো লেগেছে কারণ এটা আমার তাড়াতাড়ি ইউজ করলে ফুরিয়ে যাবে, পরে নষ্ট হবে না, এই জন্যই। আর আমার তো একটা বটল কিনলে সেই কত বছর যে থেকে যায় তার কোনো ঠিক নেই, শেষ করতে পারি না। তো দেখতেই পাচ্ছ কী কী প্রোডাক্ট অর্ডার করেছিলাম। ডট অ্যান্ড কি থেকে বেশ কয়েকটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, শ্যাম্পু, গুড ভাইবসের একটা শাওয়ার জেল। এরপর সন্ধেবেলায় চলে গেলাম একটু বাইরে, তারপরে দেখি একটা নিচেই একদম কুলফি মালাই এসছে, তো সেটাই খেয়ে নিলাম।
15 শেষ হয়ে গেছে, অন্য কোনো।
আশা করবো আজকের ভ্লগটা তোমাদের ভালো লেগেছে, আমার সাথে তোমরাও এনজয় করেছো আজকের দিনটা। আমার প্রত্যেক দিন প্রায় বেশিরভাগ দিনই এরকমই যায়। তো কেমন লাগলো অবশ্যই জানিও। চলো নেক্সট পর্বে খুব তাড়াতাড়ি দেখা হবে, বাই। ততদিনের জন্য সবাই খুব ভালো থেকো।